একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং অনেক লোক মারা গেছে, মানুষ মারা গেছে, কোনো সন্দেহ তো নাই। 1400, 1500, 2000, whatever it is, মানুষ মারা গেছে। এখন এটা ইউএন রিপোর্টেও তাই আসছে, কতজন মারা গেছে, 1400 মারা গেছে। আমরা বিএনপির তরফ থেকে আমার ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছ থেকে আমরা ডেটা পাইছিলাম 422 জন লোক তাদের মারা গেছে। ফাইন, 422 জন মারা গেছে এবং দল মত নির্বিশেষে সবাই আন্দোলনে ছিল। এখন আসেন, আপনি সিম্পল এই জিনিসটাও চিন্তা করেন, 422টা জন মারা গেলে 422টা পরিবারের মায়ের কোল খালি হয়েছে, সেক্ষেত্রে তো আমার একটা জেদ কাজ করা দরকার যে বিচারটা খুব জরুরি দরকার, বিচারটার প্রতি গুরুত্ব দেওয়া দরকার। আচ্ছা, আর অভ্যুত্থানের কৃতিত্ব যারা চাচ্ছে তারা ছাত্ররা বলতে তারাই সমন্বয়ক বা যারা আছে। আমি এখানে একটা জিনিস সিম্পল বলতে পারি, আন্দোলন কাকে বলে সেই জায়গাটা আগে যাইতে হবে, সেই আন্দোলনটা কিভাবে আমরা নিছি। আন্দোলন যদি এই হয় যে আমরা আন্দোলন করতেছি, মাঠে নামছি, নামার পর এসে রিপোর্ট করলো যে গুলি মারছে এবং সাউন্ড গ্রেনেড হয়েছে প্রচণ্ড।